আজকে আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। ডিজাইনটা হচ্ছে পয়সা কাটিং ডিজাইন। আপনারা যারা ভাবেন যে এই ডিজাইনটা সেলাই করা এবং কাটিং করা অনেক কঠিন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সহজ করেই এই ডিজাইনটা কাটিং এবং সেলাই করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moynar Selai Ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আপনাদের জন্য আমি এই ডিজাইনটা নিয়ে আসলাম, খুব সহজ করে দেখানোর চেষ্টা করব। তা প্রথমেই আমি বক্রম নিয়ে নেব। এটা বক্রমটা হচ্ছে আমি পয়সা কাটিং ডিজাইনটা কাটিং করে নেব। তা এই যে দেখেন আমি একটা প্যাটার্ন তৈরি করে রেখেছি, আর এই প্যাটার্নটা হচ্ছে আমাদের এখানে অ্যাভেলেবেল এই এই ডিজাইনটা অর্ডার আসে, মানে আমার কাছে অফুরন্তভাবে এই ডিজাইনের অর্ডার আসে। সেজন্য প্রতিদিন কাটতে গেলে অনেক সময়ের দরকার হয়। আর যেহেতু আমি টেলারিং কাজ করি, ঘরে সংসারে কাজকাম করি, বাচ্চা সামলাই, সেজন্য আর কি আমি এই ডিজাইনটা প্যাটার্ন করে নিয়েছি। আমি শুধু এই ডিজাইনটা না, আমি আরও অনেকগুলো ডিজাইনেরই প্যাটার্ন করে নিয়েছি, যে ডিজাইনগুলো আমি খুব সহজ করেই কাটিং করতে পারি এবং সেলাই করতে পারি। তা আপনারাও চাইলে এইভাবে একটা ডিজাইন প্যাটার্ন করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখনই আপনারা খুব সহজ করে কাটিং করতে পারবেন। তো এই যে দেখেন এখানে আমি দুই ইঞ্চি বক্রম নিয়ে নিয়েছি, আর এই বক্রমটাকে আমি ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। এটা লম্বায় আছে দশ ইঞ্চি আর আড়ে আছে দুই ইঞ্চি। তাই এখানে আমি ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখন আমি প্যাটার্নটা বসিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেব। এই প্যাটার্নটা কিন্তু আমার মাপ মতোই কাটা আছে। যারা প্লাজো তৈরি করে বিশ ইঞ্চি ঘের দেয় তাদের জন্য এটা পারফেক্টভাবে আছে, আর যারা কম নিতে চায় তাদের ক্ষেত্রে একটা পয়সা কাটিংয়ের ডিজাইন কমিয়ে দিই। তাই যে দেখেন আমি খুব সহজ করে এই কাটিং পয়সা কাটিংটা আর্ট করে নিলাম। এখন এটাকে কাটিং করে নেব। আর যারা এইভাবে প্যাটার্ন তৈরি করতে পারেন না তাদের জন্য আমি পরের টিউটোরিয়ালে দেখাবো আপনারা খুব সহজ করে কিভাবে পয়সা কাটিং ডিজাইনটি তৈরি করতে পারবেন। তা আজকে আমি এই ভিডিওতে এভাবেই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন পয়সা কাটিং ডিজাইনটা খুব সুন্দর করে কিভাবে আমি কাটিং এবং সেলাই করি। তো এই যে দেখছেন আমি প্রথমেই কাটিংটা করে নিচ্ছি, আর এটা খুব চাপ দিয়ে ধরে তারপর কাটিংটা করতে হবে। আসলে পয়সা কাটিংয়ের ডিজাইনটা নির্ভর করে আপনার হাতের কাজের উপরে। এই ডিজাইনটা যতটা সুন্দর হবে ততটা ততটাই সুন্দর হবে যতটা আপনি মনোযোগ দিয়ে করবেন। আর এখানে দেখেন আরেকটা ডিজাইন বের হয়ে গেল। এই ডিজাইনটা আমি ফেলে দেব না, এটা দিয়ে আমি একটা বাচ্চার ডিজাইন, জামার ডিজাইন করব। আপনারাও চাইলে রেখে দিতে পারেন। তো এই যে দেখেন আমার পয়সা কাটিংয়ের ডিজাইনটা করা হয়ে গেছে। এখন আমি টুকরো কাপড়ের সাথে এটাকে জয়েন করে নেব। প্রথমেই আমি এক পাশ থেকে রোলিং করে নেব, চিকন করে সেলাই দিয়ে নেব। আর মনে রাখতে হবে আপনারা যে বক্রমটা টুকরো কাপড়ের সাথে জয়েন করবেন এই পয়সার ডিজাইনের সাইডে আপনারা অবশ্যই হাফ ইঞ্চি কাপড় রেখে নেবেন, না হলে কিন্তু যখন আপনি সালোয়ারের সাথে জয়েন করবেন তখন কিন্তু কাঁচা বেরিয়ে যাবে, মানে আপনার বক্রমটা দেখা যাবে কিংবা সেলাই দেখা যাবে, ছেঁড়া ফাটা যাকে বলে আর কি। অবশ্যই আপনারা হাফ ইঞ্চি কাপড় রেখে নেবেন, ঠিক আমি যেভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে নিছি। তা এই যে দেখেন আমি আরও একটা সেলাই করে দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমি সামনে হাফ ইঞ্চি কাপড় রেখে আর বাকিটা দিয়ে আমি রোলিং করে ফেলছি। এই যে দেখেন খুব সহজ করেই কিন্তু আমি এই রোলিংটা করে নিলাম। এখন হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়ের সাথে আমি এই রোলিংটা জয়েন করে নেব। তা এই যে দেখেন হাফ ইঞ্চি কাপড় রেখেছি। এখন কি করতে হবে, এই যে পয়সা কাটিংয়ের যে মানে পার্টটা, একটা পার্ট, এই পার্টটাকে প্রথমে আমি সালোয়ারের পার্টের সাথে জয়েন করে আটকিয়ে নেব। তাহলে কি হবে, ওই পয়সা কাটিংয়ের যে ডিজাইনটা, এই ডিজাইনটা করতে আমাদের অনেক সুবিধা হবে, নড়ে চড়ে যাবে না, ডিজাইনটা অ্যাকুরেট হবে। এই যে দেখেন আমি এখন ডিজাইনটা করে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে এই কাপড়টাকে আটকিয়ে নেবেন একটা সেলাই দিয়ে। তাই যে দেখেন আমি কিন্তু এই শেপটা এখন সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। ডিজাইনের সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এটাকে আগে কাটিং করে নেব। আপনারা কিন্তু আগেই সেলাইটা খুলে নেবেন না, আপনারা আগে কাটিং করে নেবেন। আর এই কাটিং করার সময় কোনার দিকে একটু বাকি রেখে তারপরে কাটিংটা করবেন। খেয়াল রাখতে হবে যদি সেলাইয়ের বেশি কাছাকাছি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু আপনাদের কোনা থেকে সেলাই ছুটে কাপড় বের হয়ে যাবে, কাঁচা বের হয়ে যাবে। এজন্যে দুই তিন সুতা, দুই সুতা কাপড় রেখে তারপরে দূরত্ব বজায় রেখে কাটিংটা করবেন। তাই যে দেখেন এখন আমি এই সেলাইটা খুলে নেব। এই সেলাইটা খোলা হয়ে গেলে তারপরে আমরা এই ডিজাইনটাকে উল্টিয়ে নেব। দুই আঙ্গুলের সাহায্যে আপনারা এই ডিজাইনটাকে উল্টিয়ে নেবেন। এক আঙ্গুল দিয়ে করলেও হয়, কিন্তু দুই আঙ্গুল দিয়ে করলে শেপটা সুন্দর হয়। তাই যে দেখেন এখন এই যে কোনাগুলো সুন্দর করে ডলে একটু ফিনিশিংটা ভালো করে নেব। অবশ্যই এই কোনাটা ডলে নেবেন, না হলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না।
এই যে দেখেন আমার কিন্তু ফিনিশিংটা কত সুন্দর এসেছে। দেখেন পয়সা কাটিংয়ের ডিজাইনটা হচ্ছে আপনার মানে আন্তরিকতার উপরে, আপনি যত মানে মন থেকে এই ডিজাইনটা করতে চাবেন তত এই ডিজাইনটা সুন্দর হবে। তাই যে দেখেন আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে আবার উপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এটা অবশ্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যেই স্যালারি তৈরি করেন না কেন নিচে কতটুকু অ্যালাউন্স আছে সেটা দেখা যায় এবং বোঝাও যায়। আপনারা সেই অনুযায়ী সেলাইটা দিয়ে নেবেন। আপনারা চাইলে এই পায়ের বক্রমটা আরও মোটাও রাখতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় দুই ইঞ্চি রাখলেই বেশি সুন্দর দেখা যায়, একদম চেকোনও না একদম মোটাও না। তাই এক পার্ট তৈরি করা হয়ে গেছে, আমি আরও একটি পার্ট এখন সেলাই করে নেব। সেম একইভাবে আমি এই বক্রমের পার্টটাকে সালোয়ারের সাথে জয়েন করে নেব। আর জয়েন করা হয়ে গেছে, এখন আমি ডিজাইনটা করে নেব। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি। আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। তাই যে দেখেন এখন আমি কিন্তু এই ডিজাইনটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি আবার সেমভাবেই এই কাটিংটা করে নেব। এটা হচ্ছে কি, এই যে দেখেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা একেবারে স্লো করে দিচ্ছি। প্রথমে যখন আমি কাটিং করব তখন এই যে কোনায় সেলাই থেকে দুই ইঞ্চি দুই সুতো দূরত্ব বজায় রেখে আমি কাটিংটা করব। আপনারা যদি একেবারে সেলাইয়ের গোড়ায় কাটিংটা করেন তাহলে কি হবে, যখন আপনারা ডিজাইনটা উল্টাবেন বা যখন সালোয়ারটা ব্যবহার করবেন তখন কিন্তু এই কাঁচাগুলো বের হয়ে যাবে। এই জন্য অবশ্যই দুই সুতা দূরত্ব রেখে আপনারা এই কাটিংটা করবেন। তো এই যে দেখেন আমার কিন্তু এটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি আবার এই সেলাইটা খুলে নেব। এই সেলাইটা দেওয়ার উদ্দেশ্য হলো এই বক্রমের পাটটা আর সালোয়ারের পাটটা দুইটাকে আটকিয়ে রাখে, যার কারণে ডিজাইনটা খুব সুন্দর হয় সেলাই করা, নড়ে চড়ে যায় না। তা এখন আমার সেলাইটা কাট খোলা হয়ে গেছে। আমার এই পার্টটাও আমি ঠিক একইভাবে উল্টিয়ে নেব।
উল্টানো হয়ে গেলে আবার একইভাবে আমি এই কোনাটা ডলে নেব। এই কোনাটা অবশ্যই ডলে নেবেন, তাহলে ফিনিশিংটা অবশ্যই সুন্দর আসবে। তো এই যে দেখেন, আমি কিন্তু কোনাটা সুন্দর করে দুই হাতের সাহায্যে ডলে নিচ্ছি। এখন দেখেন ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এটা অবশ্য সেলাই করার পর কমপ্লিট হয়ে গেলে আয়রন করলে আরও অনেক সুন্দর দেখাবে। তা আমি একইভাবে আবার চাপ সেলাইটা দিয়ে নেব। তা ভিডিওর শেষ পর্যায়ে এসে বলছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।